বিদেশি জঙ্গি সংগঠন লস্কর ও জৈশ থেকে আলাদা হয়ে কাশ্মীরের বুকে গজিয়ে ওঠে এক নতুন জঙ্গি সংগঠন হিজবুল মুজাহিদ। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে সব জায়গাতেই জিহাদি লেকচার ও গান চলতো। তাদেরকে মেরে তাদের বাড়ির সামনে ঝুলিয়ে দিত। ভারতীয় সংবিধানের আইন বলে কিছুই ছিল না। কাশ্মীর ছিল হিজবুল মুজাহিদের কাছে মিনি পাকিস্তান। প্রতি সপ্তাহে গড়ে সাত আটজন সেনা বা পুলিশ শহীদ হতোই, কিন্তু টেররিস্টদের শীর্ষ কমান্ডারদের ধরাই যাচ্ছিল না। দু হাজার চার সালের একুশে মার্চ আসে ফাইনাল কিল ডে। যাওয়ার সময় হঠাৎ সেখানে তিন দিক থেকে একযোগে গুলি চলতে থাকে। ওই অপারেশনে শেষ পর্যন্ত তিনি শহীদ হন। আমরা আমাদের ভারতীয় সেনাবাহিনীর সাহসিকতা ও বীরত্বের কাহিনী সিনেমার পর্দায় বা বিভিন্ন বইতে অনেক পড়েছি। সে উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ হোক বা উনিশশো বাষট্টি সালে ইন্দো চায়না ওয়ার, যেখানে ভারতের সেনারা নিজেদের প্রাণ দিয়ে দিয়েছিল, কিন্তু ভারত মায়ের ওপর দাগ আসতে দেয়নি। আর আজ আমি আপনাদেরকে এমন এক ভারত মায়ের বীর সন্তানের গল্প শোনাবো, যে একদল বন্দুকধারী টেররিস্টদের সামনে একাই বুক চিতিয়ে লড়াই করে, বুকে গুলি খায়, পেটে গুলি খায়, রক্তে লাল হয়ে যায় শরীর, তবুও জোর গলায় বলতে থাকে, আমার মৃত্যুর আগে পর্যন্ত একটাও টেররিস্টকে আমার ভারত মায়ের ওপর আঘাত আনতে দেব না। এই কাহিনী ভারতের এক পাগল মেজরের, যে কাশ্মীরের টেররিস্ট দমনের জন্য তাদের সঙ্গে এক কাপের চা খেতে ভয় পায় না, এক বিছানায় ঘুমায়, একসাথে বসে অ্যাটাক প্ল্যান করে। এই কাহিনী সেই মানুষটির, যে হিজবুল টেররিস্ট গোষ্ঠীকে শেষ করার জন্য সপ্তাহ সপ্তাহ তাদের সঙ্গে থাকে, ভরসা তৈরি করে, আবার নিমেষেই তাদের বুকের ছাতিতে বুলেট চালাতে পিছু হটে না। আসলে এই কাহিনী হলো অশোক চক্রজয়ী মেজর মোহিত শর্মার, যার গল্প শুনলে হয়তো আজও প্রত্যেক ভারতবাসীর বুক গর্বে ভরে ওঠে। কে এই মেজর মোহিত শর্মা, আর কেনই বা এক ভারতীয় মেজর হয়েও তাকে নাম ধর্ম পাল্টাতে হয়েছিল? কেন মোহিত শর্মা থেকে হতে হয় Iftikhar Bhatt? সময়টা ছিল দু হাজার তিন সাল। বিদেশি জঙ্গি সংগঠন লস্কর ও জৈশ থেকে আলাদা হয়ে কাশ্মীরের বুকে গজিয়ে ওঠে এক নতুন জঙ্গি সংগঠন হিজবুল মুজাহিদ। ওই সময় এই জঙ্গি সংগঠন কাশ্মীরের সন্ত্রাসবাদকে চরম পর্যায়ে নিয়ে যায়। তারা কাশ্মীরি আজাদি ও ইসলামী শাসনের নাম করে স্থানীয় যুবকদের ব্রেন ওয়াশ করছিল। দক্ষিণ কাশ্মীরের সোপিয়ান ও পুলওয়ামা অঞ্চল লিবারেট জোন ঘোষণা করে। সেখানে ভারতীয় সংবিধানের আইন বলে কিছুই ছিল না। প্রতি সপ্তাহে গড়ে সাত আটজন সেনা বা পুলিশ শহীদ হতোই। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে সব জায়গাতেই জিহাদি লেকচার ও গান চলতো। এমন পরিস্থিতি হয় যে একটা গ্রামে যদি দশটা বাড়ি থাকে, তার মধ্যে চার পাঁচটাই ছেলে ছিল এই হিজবুল মুজাহিদ গোষ্ঠীর সদস্য। দু হাজার তিন সালে সরাসরি তথ্য অনুসারে জম্মু কাশ্মীরে মোট তিন হাজার নশো ছিয়াত্তরটি টেররিস্ট ইনসিডেন্ট হয়, যেখানে পুরোপুরিভাবে সেই হিজবুল অর্গানাইজেশনের হাত ছিল।
যেমন আমাদের সেনাবাহিনী পেট্রোলিং করে, তেমনই রাত আটটার পরে হিজবুলের নাইট পেট্রোলিং চলতো। যারা সেনার সঙ্গে সহযোগিতা করতো বা করার চেষ্টা করতো তাদের কান ও নাক কেটে নেওয়া হতো এবং তাদেরকে মেরে তাদের বাড়ির সামনে ঝুলিয়ে দিত। আর এই দক্ষিণ শাখায় হিজবুলের রিক্রুটমেন্ট কিং ছিল হিজবুল নেতা আবু তোররা ও আবু সাবজার। তারা গ্রামে গ্রামে গিয়ে জিহাদি বয়ান দিত। শোপিয়ানের হেরপোড়া, জায়নাপোড়া, কেল্লা, হেপসিরমাল এই গ্রামগুলোতে সেনা দিনের বেলাতেও ঢুকতে পারতো না। সেনা ক্যাম্প থেকে মাত্র পাঁচশো বা হাজার মিটার দূরে হিজবুলের লাল পতাকা ওড়ানো হতো। আর এই হিজবুল টেররিস্ট গ্রুপকে দমন করার জন্য ভারত সরকার দু হাজার চার সালে ক্যাচ অ্যান্ড কিল পলিসি চালায়। কিন্তু টেররিস্টদের শীর্ষ কমান্ডারদের ধরাই যাচ্ছিল না, কারণ ইন্টেলিজেন্সের কাছে কেউ মুখ খুলতেই রাজি ছিল না। মুখ খুললেই তাদের পরিবারের উপরে হামলা হতো। দু হাজার তিন থেকে চার দক্ষিণ কাশ্মীর ছিল হিজবুল মুজাহিদের কাছে মিনি পাকিস্তান। এই কারণেই প্যারাএসএফ এর মতো এলিট ফোর্সকে ডিপ ইনফিল্ট্রেশন মিশন দেওয়া হয়, যার মধ্যে মেজর মোহিত শর্মার মিশন সবচেয়ে সফল ও সাহসী। এই মিশনের অফিসিয়াল নাম ছিল অপারেশন লিচ। এই অপারেশন লিচ মোটেও সোজা ছিল না। অপারেশন লিচের প্রধান উদ্দেশ্যই ছিল হিজবুলের দুই শীর্ষ কমান্ডার আবু তোরারা ও আবু সাবজারকে জীবন্ত ধরা বা তাদের সমস্ত প্ল্যান, অন্যান্য ঘাঁটির সমস্ত ইনফরমেশন নিয়ে তাদেরকে সম্পূর্ণভাবে নির্মূল করা। দু হাজার তিন সালের জুলাই মাস ওয়ান প্যারা এসএফ এর স্পেশাল মিশন সেলে মোহিত শর্মাকে অপারেশন লিচের জন্য নির্বাচিত করা হয়। অক্টোবর পর্যন্ত তিন মাস ধরে কঠিন ট্রেনিং করে মেজর মোহিত শর্মা। নিজের নাম ধর্ম ত্যাগ করে নিজেকে শোপিয়ানের বাসিন্দা ইফতিখার আহমদ ভাট নামে পরিচয় তৈরি করে। তিনি যাতে স্থানীয় মানুষদের সঙ্গে ভালোভাবে মিশে যেতে পারে তার জন্য কাশ্মীরি উর্দু ও পাহাড়ি ভাষা শেখে। দাড়ি চুল বাড়িয়ে নেয় যাতে প্রপার কাশ্মীরি বাসিন্দা লাগে। তার জন্য একটা কভার স্টোরিও প্ল্যান করা হয়। তাকে বলা হয় শোপিয়ানের অলিতে গলিতে বাজারে বাজারে ঘুরে ঘুরে যেন সেনাবাহিনীর বিরুদ্ধে কঠোর ভাষা প্রয়োগ করে। এমনই এক দোকানে মোহিত শর্মা কাশ্মীরি কাওয়া খেতে খেতে বলে, দু হাজার এক সালে স্টোন পেল্টিং এর সময় তার বড় ভাই সেনাবাহিনীর গুলিতে মারা গেছে, আর সে টেররিস্ট হয়ে তার বড় ভাইয়ের প্রতিশোধ নিতে চায়। আসলেই সে জানতো হিজবুলের ওভারগ্রাউন্ড ওয়ার্কাররা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, আর তাদের কানে যদি এই কথা পৌঁছায় তাহলে তারা অবশ্যই আবু তোরার কাছে তাকে নিয়ে যাবে। আর ঠিক সেই সময় সেই দোকানেই ছিল একজন প্রাক্তন হিজবুল ওভারগ্রাউন্ড ওয়ার্কার, আর এই ওয়ার্কারই ইফতিখার ভাটকে আবু তোরার সামনে নিয়ে যায়। শোপিয়ানের হেরপোড়া গ্রামের একটি আপেল বাগানের ঘরে তাদের ফার্স্ট মিটিং হয়। ইফতিখার, হ্যাঁ আমি এখান থেকেই মোহিত শর্মাকে ইফতিখার নামে সম্বোধন করব, তার ফেরানের পকেট থেকে একটা হ্যান্ড ড্রোন ম্যাপ বের করে আবু তোরারা ও আবু সাবজারকে দেখায়। বলে, এটা শোপিয়ান পুলওয়ামা রোডের আর্মি চেক পয়েন্ট অ্যাটাকের প্ল্যান। আমি ছ মাস ধরে ঘুরে ঘুরে এই প্ল্যানটা করেছি। আমি ভারতীয় সেনাদেরকে মেরে ফেলতে যাই যারা আমার দাদাকে গুলি করে মেরেছে। সেখানে Iftikhar Bhatt এমন ভাব দেখায়, এমন অভিনয় করে, তারাও তাকে বিশ্বাস করে ফেলে। তোরারাও সাবজার ইফতিখারকে মুজাহিদ রিক্রুট হিসেবে নিয়েও নেয়, এমনকি তাকে আরো সাতটা মুজাহিদের গুপ্ত ঘাঁটিতে নিয়ে যায়।
তাকে A K forty seven, grenade, I E D তৈরি ট্রেনিংও দেওয়া হয়। তার সঙ্গে বসে পরবর্তী অ্যাটাকের প্ল্যান তৈরি করে। আর ইফতিখার প্রতিটি লোকেশনে জিপিএস কোঅর্ডিনেট মুখস্থ করে রাতে রেডিওর মাধ্যমে আর্মি বেসে পাঠাতো। ফেব্রুয়ারি দু হাজার চার হিজবুল তাকে একটা লাইভ মিশন দেয়, একটা আর্মির পেট্রোল পার্টিতে অতর্কিত আক্রমণ করতে হবে। ইফতিখার সেই প্ল্যান আর্মির কাছে পৌঁছে দেয়। আর্মি সেই দিন পেট্রোলিং বাতিল করে। যেহেতু ইফতিখার সেখানে আইইডি প্ল্যান করতে গিয়েছিল, তাই ইফতিখারের প্রতি হিজবুলের বিশ্বাস আরও বেড়ে যায়। এরপর ঠিকঠাক প্ল্যান করে দু হাজার চার সালের একুশে মার্চ আসে ফাইনাল কিল ডে। সোপিয়ানের হেপসিরমাল গ্রামের একটা দোতলা বাড়ি, যেখানে তোরারা ও সাবজার দুজনেই ঘরে বসেছিল। তাদের সাথে আরো তিনজন হিজবুল ক্যাডার ছিল, আর বাইরে আট থেকে দশ জন পাহারায় ছিল। সেখানে বসে একটা বড় আর্মি কনভয় অ্যাটাকের ফাইনাল মিটিং চলছিল। সেই সময় হঠাৎ তোররা ইফতিখারকে সন্দেহ করে জিজ্ঞাসা করে, ইফতিখার, তুমি সত্যি কি কাশ্মীরি? ইফতিখার শান্তভাবে তার একে ফর্টি সেভেন মেঝেতে ফেলে দিয়ে বলে, যদি সন্দেহ থাকে তাহলে এক্ষুনি আমাকে গুলি করতে পারো। সেই কথা শুনে তোররা তার দিকে বন্দুক হাতে এগিয়ে এলেই ইফতিখার তার ফেরানের ভিতর থেকে নাইন এম এম গ্লক পিস্তল বার করে তোরারা ও সাবজারের মাথায় শুট করে, ফলে তারা সেখানেই মারা যায়। বাকি তিনজনকেও গুলি করে শেষ করে ইফতিখার। বাইরে থাকা পাহারাদাররা গুলির শব্দ শুনে দৌড়ে আসে, কিন্তু ততক্ষণে ইফতিখার জানালা দিয়ে জাম্প করে পালায়। আবু তোরা ও আবু সাবজারের মৃত্যুর পর দক্ষিণ কাশ্মীরের হিজবুলের রিক্রুটমেন্ট প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট কমে গিয়েছিল। আর এই মিশনের জন্য দু হাজার চার সালেই মোহিত শর্মাকে সেনা মেডেল দেওয়া হয়। একটা পুরো ব্যাটালিয়নের কাজ মেজর মোহিত শর্মা একাই করেছিলেন। তার মিলিটারি প্রোফাইলে উল্লেখ আছে যে এই অপারেশন বহু মানুষের জীবন বাঁচিয়েছিল। তবে তার জীবনের শেষ অপারেশনটা ছিল খুবই বেদনাদায়ক। তবে সেখানেও তিনি সফলভাবে বুক চিতিয়ে লড়াই করেছিলেন এবং মিশনকে সাকসেস করেছিলেন। দু হাজার নয় সালের একুশে মার্চ কুপওয়ারা অঞ্চলের হাবরুদা ফরেস্ট বিদেশি সন্ত্রাসীদের অনুপ্রবেশের খবর পায় ভারতীয় সেনাবাহিনী। আর সেই অপারেশনের ভার দেওয়া হয় মেজর মোহিত শর্মার ওপরে। তিনি তার টিমকে নিয়ে অপারেশন লিড করতে যান। যাওয়ার সময় হঠাৎ সেখানে তিন দিক থেকে একযোগে গুলি চলতে থাকে। চারজন কমান্ডো গুরুতরভাবে আহত হন। কিন্তু মেজর মোহিত শর্মার সিদ্ধান্ত ছিল কোনোভাবে তার কমান্ডোদের ছেড়ে তিনি যাবেন না। তিনি সেখান থেকে চলে যেতে পারতেন, কিন্তু যাননি। ব্যক্তিগত নিরাপত্তা উপেক্ষা করে এগিয়ে যান তার দুজন আহত কমান্ডোর কাছে। নিজে বুকে গুলি খেয়েও তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে আনেন। এরপর গ্রেনেড দিয়ে দুই টেররিস্টকেও হত্যা করেন। পরে আবার পেটেও গুলি খান। তা সত্ত্বেও আরও দুজন টেররিস্টকে হত্যা করেন। সেই সময় তিনি একটা কথা বলেছিলেন, কোনো টেররিস্টকে এখান থেকে পালাতে দেব না। মিশন সফল করার জন্যই ওই অবস্থাতেও মিশনের নেতৃত্ব দিতে থাকেন। শেষে অবশিষ্ট টেররিস্টদের ধ্বংসও করে সেনাবাহিনী। তবে ওই অপারেশনে শেষ পর্যন্ত তিনি শহীদ হন। মেজর মোহিত শর্মার এই সাহসিকতা ও আত্মত্যাগের কারণেই দু হাজার দশ সালে ছাব্বিশে জানুয়ারি তাকে সেনাবাহিনীর সর্বোচ্চ সম্মান অশোক চক্র দিয়ে সম্মানিত করা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। জয় হিন্দ।